আমরা এখানে উপস্থিত হয়েছি। আসলে আজকে আমাদের একটি স্মরণ সভা ছিল, সেই স্মরণ সভার জন্য কিন্তু আপনারা জানেন, গতকাল রাত থেকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মা, আমাদের যার স্পন্দনে আমরা স্পন্দিত, আমাদের নেত্রী আজকে শয্যাশায়ী, তার আশু রোগ মুক্তি কামনার জন্য আমরা আজকে এই দোয়ার আয়োজন করেছি। আজকের স্মরণ সভাকে আমরা এক কথা বলতে গেলে বাদ দিয়েছি এই কারণে যে আমাদের নেত্রী অসুস্থ, আমরা এখানে রাজনৈতিক কোনো বক্তব্য দেব না, শুধু নেত্রীর জন্য দোয়া করব। এই জন্য সবার প্রথমেই আমরা কিন্তু নেত্রীর জন্য দোয়া করেছি, আপনারা দেখেছেন। ইনশাআল্লাহ আপনারা যারা এখানে উপস্থিত আছেন এবং সারা বাংলাদেশের ন্যায় 18 কোটি মানুষ আজকে দল বল নির্বিশেষে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতে আছেন। আমি বিশ্বাস করি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নেত্রীকে অবশ্যই সুস্থ করে তুলবেন এবং আমাদের মাঝে ভালোভাবে ফিরিয়ে দেবেন। যে ব্যক্তি তার সারা জীবন আমাদের এই দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য দিয়েছেন,
যে ব্যক্তি এই দীর্ঘদিন 17 বছরে 7টি বছর যিনি কারাভোগ করেছেন, যিনি কারা অন্তরীণ থাকা অবস্থায় তার একটি সন্তান
এই হায়না সরকারের, বিগত হায়না সরকারের অত্যাচারে শেষ পর্যন্ত মৃত্যুবরণ করেন। আরেকটি সন্তান 17 বছর পর্যন্ত এই দেশ ত্যাগ করে আছেন। আমার সেই নেত্রীর জন্য আপনারা দোয়া করবেন, এটা আমার মনে প্রাণে চাওয়া। আজকে যারা এখানে উপস্থিত হয়েছে অথবা এখানে উপস্থিত এখন পর্যন্ত হতে পারেননি, তাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আমি যেহেতু গলাচিপা দশমিনার সন্তান, আপনারা যেহেতু আমার গলাচিপা দশমিনার বাসী, আপনারা যেহেতু আমার মুরব্বিয়ান, আমার সহযোদ্ধা, সহকর্মী এবং আমার অভিভাবক, আত্মীয় স্বজন, আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনারা তার জন্য দোয়া করবেন।
আর আপনাদের নেতা, প্রয়াত নেতা শহীদ আলহাজ শাহজাহান খানের জন্য আপনারা দোয়া করবেন। এর চেয়ে বিশেষ কিছু বলার আমাদের আর নেই। আজকে এখানে অনেক কথা বলার ছিল, আপনারা দেখেছেন। এখন আমাদের নির্বাচনী ট্রেন চলা শুরু করেছে। এই নির্বাচনী ট্রেনে আমরা উঠে পড়েছি। আমাদের দল 237টি আসনে নমিনেশন দিয়েছে এবং কিছু আসন খালি রেখেছে। যে আসনগুলো খালি রেখেছে তার মধ্যে এই পটুয়াখালী 3 গলাচিপা দশমিনা আসনটি রয়েছে। এখানে জাতীয়তাবাদী দলের সন্তান, শাহজাহান খানের সন্তান, শহীদ শাহজাহান খানের সন্তান শিপলু খানকে ডেকেছেন এবং আমাদের দলের আরেক সহযোদ্ধা কেন্দ্রীয় বিএনপির নেতা, তাকেও ডেকেছেন। এখানে আমাদের দল যাকে ভালো মনে করবে, যাকে দিয়ে এই নির্বাচন পার করতে পারবে, দল যাকে নমিনেশন দেবে, আমরা তার সাথে কাজ করব। আজকে দিনে এটাই হোক আমাদের অঙ্গীকার। আপনারা কি আপনারা দলের সাথে আছেন? সবাই দলের সিদ্ধান্তের সাথে একমত আছেন? দলের সিদ্ধান্ত যা দিবে তাই মানেন? যাকে নির্বাচনের জন্য দল প্রেরণ করবে, যাকে নমিনেশন দেবে, আমরা তার সাথে থাকবো, তার কাজ করব। সবাই রাজি আছেন? একটু হাত জায়গায় বলেন, রাজি আছেন? এখান থেকে আপনাদের অঙ্গীকার শুরু হলো। ইনশাল্লাহ আমরা আগামী দিনে নির্বাচনে আমরা একত্রিত হয়ে এই নির্বাচন লড়ব। আর আমরা আজ থেকে প্রতি নামাজের ওয়াক্তে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব। আমরা ওনার কাছে ঋণী। এই বাংলাদেশকে সুন্দর এবং বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য যে ব্যক্তি অক্লান্ত পরিশ্রম করেছে, বারবার কারা নির্যাতন হয়েছে, তার জন্য আমরা দোয়া করব।